হ্যালো ফ্রেন্ডস, Madhu's World-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মধু। আজকে সকালবেলা হঠাৎ কি মনে হলো, তো অনামিকাকে ফোন করলাম যে চা খেতে যাবি? ও বললো হ্যাঁ চল, কেন আমরা দুজনেই চা খেতে খুব ভালোবাসি। আর তোমরা সবাই জানো যে যখন ইচ্ছে তখনই আমরা মনে হয় যখনই তখনই বেরিয়ে পড়ি চা খেতে। তো সেই মতোই ঠিক করলাম যে চা খেতে যাব। তো অনামিকা বললো চল আজকে নেতাজি কেবিনে চা খেতে যাই। তো নেতাজি কেবিনের কথা তোমরা যারা শিলিগুড়িতে থাকো তারা সবাই জানো, প্রত্যেকেই জানো। তো আমরা সেই মতো বেরিয়েও পড়লাম। তো এটা কিন্তু শিলিগুড়ির বিধান মার্কেটের মধ্যেই। তো আমরা সকাল সকাল ছিল, মার্কেটের রাস্তাটা ফাঁকা ছিল, সেই মতো আমরা মার্কেট দিয়ে দেখো ঢুকে পড়েছি এবং নেতাজি কেবিনের উদ্দেশ্যে যাচ্ছি। এবং অবশেষে দেখো আমরা পৌঁছেও গেলাম এই সেই বিখ্যাত নেতাজি কেবিন। তো আমরা দেখো ঢুকেও পড়লাম। আমি এর আগে একবারই এসেছি, তাও অনামিকার সাথেই। তো আমি তো বরাবর শিলিগুড়ির না, আমি খুব একটা এই ব্যাপারে জানতাম না। এটা কিন্তু শিলিগুড়ির অনেক অনেক পুরনো দোকান। তো কি বলবো, অনেক পুরনো। আমার এগুলো সব শোনা মানুষের থেকে, আমি খুব একটা জানতাম না। এগুলো দেখো অনেক অ্যাওয়ার্ডও পাওয়া। নেতাজি সুভাষচন্দ্রের নামে এখানে এটার নাম হলো নেতাজি কেবিন। তো আমরা ওগুলো ঘুরে ঘুরে একটু দেখছিলাম। এবং অনামিকা এর আগে অনেকবার এসেছে, আমি এর আগে একবারই এসেছি, তাও খুব ভালো করে। এর আগে যখন এসেছিলাম প্রচণ্ড ভিড় ছিল, আজকে দেখলাম সকাল সকাল গেছি তো একটু ফাঁকা ফাঁকাই ছিল, তো বেশ ভালোই লাগছিল। তো দেখো অনামিকা অর্ডারও করে দিল সেই মতো, যে আমি বললাম আমি একটা অমলেট খাবো, ও বাটার টোস্ট নিয়েছিল, আর দুজনে দুটো কফি। কেন এখানে কফিটা নাকি মানে চা তো ভালোই, তার থেকেও কফিটা আরও বেশি ভালো। তো আমি দেখো এরকম ঘুরে ঘুরে দেখছিলাম, কেন কি বলো তো এটা দোতলাটা না একবারে কাঠের পুরো। তো দেখো চারপাশে আরও অনেক কেবিন আছে, কিন্তু এইখানে ভিড়টা খুবই বেশি হয়, মানে অনেকটা বলতে পারো কলকাতার কফি হাউসের মতো। দেখো কত কফির শপ তো কলকাতায় আছে, কিন্তু কফি হাউসের ব্যাপারটাই হয়তো আলাদা, কারণ ওখানকার মজাটা হয়তো একেবারেই আলাদা অন্য কফি শপের থেকে। তো আমি এরকম ক্যামেরা করতে করতে তো অনামিকা দেখো ক্যামেরাটা করলাম বলে একটু হাত দেখালো, দিয়ে তারপরে কি করব, তো আমি ক্যামেরা করতে করতেই আর কি অনামিকাকেও একটু ক্যাপচার করছিলাম, তার সাথে দেখছিলাম চারপাশটা একটু ঘুরে ঘুরে। আর তারপরেই দেখো ও সেলফি তোলা শুরু করে দিল, বললে এখানে এসেছি যখন সেলফি কেন তুলবো না, কিন্তু আমাকে একদমও তোলেনি। তো আমরা দেখো এখানে এই জায়গাটাই বেছে নিয়েছিলাম, এই জায়গাটাই হচ্ছে সব থেকে বেস্ট। আমরা যেখানে বসেছি সবাই এসে কিন্তু এখানেই বসতে চায়, ব্যালকনিটায় খুব ভালো লাগে, রাস্তাটাও দেখা যায়। তো আমরা ঢুকে একটু জাস্ট একটু মজা করছিলাম, অনেক দিন বাদে আসলাম, বেশ ভালো লাগছিল। এর আগে অন্য অনেক চায়ের দোকানে গিয়েছি, কিন্তু এখানকার মতো হয়তো ভালো লাগে না কোথাও, ভালো লাগেনি। তো দেখছি আস্তে আস্তে কিন্তু লোক হচ্ছে, মানে একটা দুটো করে। আমরা যখন যাই তখন একেবারেই ফাঁকা ছিল, তারপরে দেখছি লোক আছে। এখানে কিন্তু অনেক কিছুই পাওয়া যায়, মানে চা, কফি, অমলেট, তারপরে ডিমের পোচ, তারপরে মানে ডিমের যত রকমের কিছু হয় আর কি, ডিম বা হাফ বয়েল, ফুল বয়েল, অনেক কিছু। তো বলতে বলতে আমাদের দেখো খাবারটাও চলে আসলো, অনামিকার বাটার টোস্ট আর আমার কিন্তু অমলেট। তো আমরা ওয়েট করছিলাম যে কফিটা কখন আসবে, তাহলে একসাথে খাওয়াটা স্টার্ট করব। তো খেয়ে দেখলাম কিন্তু সত্যিই খুব ভালো খেতে ছিল। আর তারপরে আমরা কি করব, ওয়েট করছিলাম। কত কথা থাকে তাই না, একটা কোথাও চায়ের দোকানে বা যেখানেই হোক একটা আড্ডা মারতে গেলে যে কত রকম কথা থাকে, আমাদের বক বক আর শেষ হয় না। বলতে বলতে দেখো আমাদের কফিও চলে এসেছে, গরম গরম দুটো কফি। আমি এর আগে এসে চা খেয়েছি, তবে অনামিকা বললো কফিটা খেয়ে দেখ, কফিটা কিন্তু দুর্দান্ত খেতে, আর সেই মতো আমরা কফি নিয়ে নিই।
আমার অনেক কিছু হলো।
হ্যাঁ, খাওয়া শুরু করেছিস তো তুলবো না। কেমন লাগছে বল, কেমন টেস্টি?
এটা তো খুব ভালো, বাটার টোস্ট খুব ভালো।
হ্যাঁ,
আর এখানে সব থেকে ভালো লাগে হচ্ছে আমার এই কফি।
আর কফিটা? হ্যাঁ,
বাজেটটাও ঠিকঠাক, ফ্রেন্ডলি, আর বন্ধুদের জন্য তো এই জায়গাটা খুব বেটার আমার তো মনে হয়।
মানে আড্ডা মারার জন্য ভালো।
আড্ডা মারার জন্য খুব ভালো, সব থেকে ভালো সিগারেট খাওয়ার জন্য, কারণ ওপেন টু অল, এখানে কোনো সমস্যা নেই।
না সেটা তো ঠিক। তুই খাবি?
না, ছেড়ে দিচ্ছি লাইফ থেকে।
এই তো খাচ্ছি।
তোর কেমন লাগলো বল কফিটা?
কফিটা কিন্তু হেভি খেতে।
সত্যি কফিটা ভালো হয় এখানে।
আমি আগে অত চিনতাম না, এখানে আসতামও না, জানতামও না। তো অনামিকা বলাতে আমি ভাবলাম যাই ঘুরে আসি। অনেকদিন থেকেই বলছে যে চল ওখানে খেয়ে আসি কফি একটু, বা চা বা কফি। কিন্তু কফিটা কিন্তু আজকে আমরা নিয়েছি, টেস্টি, হেভি টেস্টি কফিটা, দারুণ।
আর ডিমটা
আর ডিমের অমলেটটা যদিও খাইনি, খেয়ে বলছি।
দেখতে তো ভালোই লাগছে, টেস্টি টেস্টি।
হুম হুম, heavy taste.
ভালো না খেতে?
তোমরা কিন্তু এখানে এসে খেতে পারো, খেয়ে দেখতে পারো। অনেক দিনের পুরনো, তাই না? এটা অনেক পুরনো।
অনেক পুরনো।
তোমরা অবশ্যই এসে খেয়ে যাও, চা হোক বা কফি হোক। তো কফিটা খেতে খেতে আমরা মানে খাবারগুলো খেতে খেতে গল্প করছিলাম দুজনে, মানে কলকাতার কফি হাউসের কথাই আমরা ওই মুহূর্তে এটাই আলোচনা করছিলাম যে যত অন্য যেখানে যে কোনো কফি শপেই যায় না কেন, কলকাতার কফি শপের কফি হাউসের ব্যাপারটাই কিন্তু একদম আলাদা। যতবার গেছি ততবার কিন্তু একদম ডিফারেন্ট লেগেছে, অন্যরকম। আমরা ওটাই গল্প করছিলাম। আর সত্যি কফিটা কিন্তু দুর্দান্ত ছিল, টেস্টি, অসাধারণ ছিল।
তোমরা যারা এখনও নেতাজি কেবিনে আসোনি তারা কিন্তু অবশ্যই নেতাজি কেবিনটা ভিজিট করে যাও। যারা হয়তো নতুন এসেছো শিলিগুড়িতে, আমি তাদের জন্যই বলছি। আর তারপরেই দেখলাম যে অনেকটা ফাঁকা হয়েছে, তো এবার অনামিকা বললো কিছু অর্ডার কর, না হলে কিন্তু আমাদের বার করে দেবে। তো ওই জন্য আমি হাফ বয়েল ডিম দুটো অর্ডার করলাম।
একটা বলেছি হ্যাঁ। হুম।
ও কে কে আছো ডিম লাভার?
এই গলা গলা ডিমটা তুই খাবি?
দেখি খাবি?
এই এই গলা গলা ডিম আমার বমি আসবে বাবা।
খাবি? চেটে খা না, চেটে চেটে খা।
না, অসম্ভব, ঠিক।
এরকম করছিস ডিমটা দেখে আমি খাবো এটা।
এমনি আমি ডিম পছন্দ করি, তারপর এরকম এরকম পট করে বেরিয়ে আসে।
নোংরা মানসিকতা।
নোংরা মানুষ হয়ে পট করে বেরিয়ে আসা জিনিস আমি খাই না। ছি। তুই তুলিস কেন না?
একটু চাটবি?
না।
চাট চাট কুসুমটা। তোমরা কে কে ডিম খেতে ভালোবাসো বলো, তাও আবার হাফ বয়েল। আমি তো ভীষণই ভালোবাসি ডিমের যে কোনো কিছু আমার খুব পছন্দের, ডিমটাই আমার খুব পছন্দের। তার মধ্যে যদি পোচ হয় বা হাফ বয়েল হয় তাহলে তো ব্যাপারটা একেবারে জমে যায়। অসাধারণ লাগছিল খেতে। অনামিকা খুব একটু কেমন করছিল দেখেও, যেহেতু ডিম ভালোবাসে না। তো তারপরে দেখলাম যে প্রচণ্ড ভিড় হয়ে যাচ্ছে, তো এবার আমাদের বেরোতে হবে। তো তোমরা কিন্তু অবশ্যই জানিও যে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। দেখো এবার আমরা চলে যাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।